দীর্ঘ 23টা বছর ধরিয়া আমার ফ্যামিলি সম্বন্ধে অনেক জানা আছে। একবারও নিস্তাকি উঠিয়া একজন মানুষ তিলে তিলে শাহেদ মোশাররফ তাই kotai Miah হয়েছি। মাত্র 5 বছরে আপনার আর মান ইজ্জত নষ্ট করতাম না, আমিও ছোট হইতাম না। প্রায় আস্থা বিশ্বের বাঙালি প্রায় 2 কোটি মানুষে আমার চিনই। 8 তারিখ না হইলে 10 লাখ মানুষ দক্ষিণ সুরমা টেলিভিশনের দিকে চাই দিব। এই বাঙালি হলো যে আমরা কটাই মিয়ার খেতে হবে। আপনার কাছে আমি একটা ভোট ভিক্ষা চাই, একটা ভোট আমার আস্থাটা জীবন আপনাদের বিনোদন দিচ্ছি। আমার যেভাবে হুমকি ধামকি দেওয়া হয়, আমি হুমকি ধামকি ডরাই না। যদি খালি আপনারা আমার সামনে থাকুন, আমার কাছে থাকুন। বিশ্বের বাঙালি হলে আমার চিনেন, আমারও যদি আপনারা ভোট না দেন আমি সবাই পাই নেব। আপনারা আমি এক ভোট খুলতে নাই, কিন্তু আমার বিশাল লাভ হইব, বিশাল। একটা ভোট আমার দিয়েছেন, আপনারা কাছে আমার কোথাও যাওয়ার নাই। একটা দিনের তো অন্তত আপনারা বিনোদন দিচ্ছি। আমি সমাজের লাগে একটু কাম করছি, করার চেষ্টা করছি, বাকি জীবনটা মানে ফিল্ডটা অন্তত 5টা বছর নির্বাচন আমার ব্যবসা নাই, মাত্র 5টা বছর এরা বুঝাইয়া যায় কিভাবে মানুষটা সার্ভিস দিলে মানুষ শান্তি হইব। আর কিছু আমার সমাজ নাই আপনার কাছে। আল্লাহ রাওলা করিয়া তুই যাইলাম, আমার ভিক্ষা দিচ্ছেন। আপনারা আমার লাগি দোয়া করবো, আমি আপনার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।